আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম প্রিন্সেস মেনুকার নতুন একটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন মেনুকা লিটার বক্সে বসে আছে। এটা গত রাতের ভিডিও। তো ঘুম থেকে উঠে ডিরেক্ট হচ্ছে লিটার বক্সে আসে, এসে কিন্তু একদম বসে আছে। এভাবে কখনোই বসে থাকে না আমার বাচ্চাটা। কিন্তু ওর আসলে হিসু করা নিয়ে যে সমস্যাটা, সেটার জন্য কিন্তু বসে আছে, যেন ও অন্য কোথাও হিসু না করে দেয়, তাই আর কি লিটার বক্সই বসা। তো হচ্ছে আমি যতটুকু বুঝতে পারলাম যে ওর হয়তো হিসুর চাপ আসছে, কিন্তু হিসু আসছে না, এরকমটা হয়। কিন্তু ইউরিন আমাদের মানুষের নর্মাল ইউরিন ইনফেকশনে কিন্তু এই জিনিসটা হয়ে থাকে। তো ওর ব্যাপারটা অনেকটা ওরকমই হয়েছে। তো ওকে একদমই ডেকে ওঠানো যাচ্ছিল না, তো খুবই খারাপ লাগছিল। তাই আমি ওর পাশে একদম বসেছিলাম শান্ত হয়ে, আর ওকে একটু ওর সাথে একটু কথা বলার চেষ্টা করছিলাম। এর পরের দিন মানে আজকে সকালবেলা যেটা হলো, মেনুকা আগের থেকে অনেকটা ইমপ্রুভ করছে। তারপরও হচ্ছে আশঙ্কা কিন্তু একদমই কাটেনি। পাখি দেখছিল একটু আগেই, যে মুরগির মাংস দিয়েছিলাম সিদ্ধ করে, সেটা খেয়েছে। বাটিতে একটু আছে এখনও। তো সে এখন হচ্ছে খাবার খেয়ে পাখি দেখা নিয়ে ব্যস্ত। আর একদমই সকালবেলার দিকে যেহেতু ভিডিও, তখন আর কি ওষুধটা খাওয়াইনি। এরপর হচ্ছে 10:30 10টার দিকে আমি সকালের ওষুধটা খাইয়েছিলাম। ছোট বোনকে নিয়ে চলে গিয়েছিলাম ওকে স্কুলে ভর্তি করাতে। আর আমি ক্যাম্পাসে, মানে আমি এখান থেকে স্কুল কলেজ পাশ করেছি, সেখানেই ওকে ভর্তি করালাম। বাসায় আসলাম। তো হচ্ছে আমার মেনুকা কিন্তু খেলাধুলা সারাদিন করছে, খাবার খাচ্ছে। আল্লাহর রহমতে খাবার খাওয়া নিয়ে তার এখন কোনো অসুবিধা নেই। তো শুধু একটু পেটটা হয়তো একটু ব্যথা করে। তা হচ্ছে আমি আমার প্রোডাক্টের ছবি তুলছিলাম, তো সেটা হচ্ছে মেনুকা মনোযোগ দিয়ে দেখছিল। তো প্রোডাক্টের ফটোগ্রাফি কিন্তু অনেক কিছু ফ্যাক্ট করে, তাই আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম আমার পেজের জন্য। আমার বিজনেস কিন্তু হচ্ছে ইভেন্ট ডেকোরেশনের আইটেম। তো এই জিনিসগুলো দিয়ে কিন্তু স্টেজ ডেকোরেশনের পাশাপাশি ঘরেও কিন্তু সৌন্দর্য বাড়াতে ইউজ করতে পারে। তো এরপর যেটা হলো, মেনুকা একটু খেলাধুলা করে ক্লান্ত হয়ে গিয়েছে, এখন একটু ঘুমোচ্ছে। ও ঘুম থেকে উঠলে তারপর ওকে রাতের খাবার দিব। রাতের খাবার খাওয়ানোর পর হচ্ছে যে ওষুধগুলো আছে সে ওষুধগুলো খাইয়ে দিব। ওষুধ খাওয়ানোর সময় কিন্তু একটু অনেক হাত পা ছোড়াছুড়ি করার চেষ্টা করে, খেতে চায় না। তো ওকে হচ্ছে হাত পা ধরে ওকে ওষুধ খাওয়াতে হয়। তখন যে এই ভিডিও করে রাখবো সেই মানসিকতাটা কাজ করে না, তাই ওষুধ খাওয়ানোর কোনো ভিডিও হচ্ছে আমি আপাতত দিচ্ছি না আপনাদেরকে। আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে মেনুকার ব্যাংক। এখানে হচ্ছে আমি মেনুকার জন্য প্রতিদিন 5 টাকা 10 টাকা করে টাকা জমিয়ে রাখার চেষ্টা করি, যেন একদমই যখন আমার হাতে টাকা থাকে না তখন ইউজ করতে পারি। এটা কিন্তু চাইলে আপনারা করতে পারেন। যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য কিন্তু এই টেকনিকটা খুব ভালোভাবে কাজ করবে বলে আমি আশা রাখি। ভিডিও কিন্তু শেষ দিকে। যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে কমেন্ট করে জানাতে পারেন কিংবা লাইক দিতে পারেন। আর যারা নতুন দেখছেন তাদের প্রতি রিকোয়েস্ট হলো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে।